আরে আরে কী করছো, চলে যাচ্ছ কোথায়? দাঁড়াও দাঁড়াও, রেসিপিটা অন্তত দেখে তো যাও। আজকে সয়াবিন দিয়ে অসাধারণ একটি recipe বানিয়েছি, না দেখলে মিস করবে যে। সম্পূর্ণ রেসিপিটি খুব ভালো করে দেখে নাও, বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াতে হবে যে, তাহলেই তো তুমি নাম পাবে। আর আঙুল তোমার চেটে পুটে খাবে এরকম সয়াবিনের recipe পেলে, সবাই বলবে বারবার বানানোর জন্য। তাই চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এরপরে গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, দু মগ জল দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। যখন টকবক করে ফুটে উঠবে গ্যাসটা অফ করে সয়াবিনগুলোকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম, একটা সয়াবিন চিপে দেখে দিচ্ছি কেমন দেখো জুসি হয়েছে। এরপর সব সয়াবিনগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তুলে নিয়ে হাতের সাহায্যে চেপে সমস্ত জলটা বার করে নিতে হবে। এরপরে আবার গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে দু থেকে তিন চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল বা সর্ষের তেল। এরপরে ছোটো ছোটো টুকরো করে রাখা সয়াবিনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন লালচে লালচে করে ভাজা হয়ে যাবে তারপরে একটি পাত্রের মধ্যে সয়াবিনটাকে তুলে নিতে হবে। আবারও কড়াইটা পরিষ্কার করে গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন চামচ সাদা তেল। আমি আজকে সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে সর্ষে তেলও করতে পারো। ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা। এক থেকে দু সেকেন্ড খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি কিন্তু প্রত্যেকটা তরকারিতে বেশি অংশ পেঁয়াজটা এমন ছোটো ছোটো করে কেটে দিই, তোমরা চাইলে লম্বা করে কেটে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এরপরে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপরে কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেবো বাটা মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু বেটে নিয়েছি। সেই সমস্ত কিছুটা দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেবো। কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দু চামচ হলুদ দিয়ে আবার সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আবারও সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিন সয়াবিনগুলো দিয়ে আবার সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর আবারও ফিরে এলাম, সব কিছুর সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে কাজু, চালমগজ, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছুর সাথে কষিয়ে নিচ্ছি। এরপর সামান্য একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই মতন ঝালটা দেবে। আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেবো। পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে এলাম। এরপরে ফাটানো টক দইটা দিয়ে দেবো। টক দইটা টক দইটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই তোমরা গ্যাসের ফ্লেমটাকে লো বা বন্ধ করে দেবে, তারপরে কিন্তু টক দইটা দেবে। এরপরে টেস্টের জন্য একটু সামান্য চিনি দিলাম আর সামান্য একটু জল দিয়ে আবার সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এই রেসিপিটি খেতে এতটাই ভালো হয় যে তোমাদেরকে কী বলবো, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর সবাইকে খাইয়ে দেখো। এরপরে পরিমাণ মতন জলটা দেবো। জলটা তোমরা যে যেমন ঝোল খাবে বা কাই খাবে সেই পরিমাণ মতন কিন্তু তোমরা জলটা কিন্তু ব্যবহার করবে। এরপরে আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবার সব কিছুর সাথে মিশিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখো আমাদের কিন্তু আজকে সয়াবিনের রেসিপিটি কিন্তু অলমোস্ট ডান। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো সয়াবিনের কালারটা কিন্তু অসাধারণ এসেছে। তো আজকের মতন এখানে শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।